Singapore বাংলাদেশের প্রবাসীদের কাছে এক স্বপ্নের দেশ। আনুষ্ঠানিকভাবে এটি সিঙ্গাপুর প্রজাতন্ত্র। আসুন আজকে সিঙ্গাপুর সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। সিঙ্গাপুর হচ্ছে একটি দ্বীপ এবং নগর রাষ্ট্র, অর্থাৎ সিঙ্গাপুর একটি ছোট্ট দ্বীপ দেশ যার পুরোটাই সিঙ্গাপুর শহর কেন্দ্রিক। দেশটি 1965 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির সর্বমোট আয়তন মাত্র 720 বর্গ কিলোমিটার, আর এর জনসংখ্যা 60,40,000। আর এই 60,40,000 জনগোষ্ঠীর 18.5%ই কোনো ধর্ম পালন করেন না, তারা ধর্মহীন, তারা কোনো ধর্মীয় রীতিনীতিতে বিশ্বাস করেন না। এবং এই মোট জনসংখ্যার প্রায় 75%ই চীনা নৃগোষ্ঠী। দেশটির জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 7,808 জন, যা সারা বিশ্বের মধ্যে তৃতীয়। অর্থাৎ সিঙ্গাপুর হচ্ছে সারা বিশ্বের মধ্যে তৃতীয় জনবহুল দেশ। সিঙ্গাপুরের জনগণের মাথাপিছু আয় 1,56,755 US dollar, যা সারা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। সিঙ্গাপুরের পাসপোর্ট হচ্ছে সারা ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে শক্তিশালী, এমনকি এটি জাপানের চেয়েও শক্তিশালী। সিঙ্গাপুরের একজন নাগরিক তার পাসপোর্ট নিয়ে বিশ্বের 227টা দেশের মধ্যে 195টি দেশে কোনো ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। অর্থাৎ বিশ্বের মোট 195টি দেশের সরকার সিঙ্গাপুরের জনগণকে আগাম ভিসা দিয়ে রেখেছে, কোনো পূর্বানুমতির প্রয়োজন নেই, তারা চাইলেই সেই দেশগুলো ভ্রমণ করতে পারে। শুধুমাত্র উত্তর কোরিয়া এবং আফগানিস্তানের মতো সংবেদনশীল কিছু দেশ ভ্রমণের জন্য তাদের ভিসার প্রয়োজন হয়। সিঙ্গাপুরের সরকারি ভাষা চারটি: ইংরেজি, মালয়, চাইনিজ এবং তামিল। সিঙ্গাপুর নামটি উদ্ভূত হয়েছে মালয় সিঙ্গাপুরা থেকে, আর এই মালয় সিঙ্গাপুর আবার উদ্ভূত হয়েছে সংস্কৃত সিংহপুরা থেকে। এই সংস্কৃত সিংহপুরা মানে হচ্ছে বাংলায় সিংহপুর। সিঙ্গাপুরে মোট 6টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, যার মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি অফ Singapore এবং নানয়াং ইউনিভার্সিটি অফ টেকনোলজি হচ্ছে বিশ্বের সেরা 20টি বিশ্ববিদ্যালয়ের অন্যতম। মার্লিন বা সিংহমৎস্য হচ্ছে সিঙ্গাপুরের গর্বের প্রতীক। কথিত আছে, বহু যুগ পূর্বে যখন সিঙ্গাপুরকে একটি দ্বীপনগরী ছিল, তখন একটি প্রকাণ্ড সামুদ্রিক ঝড় সৃষ্টি হয় এবং ওখানকার আদিবাসীরা তখন নিজেদেরকে ঈশ্বরের কাছে সঁপে দেন যে একমাত্র ঈশ্বরই তাদেরকে রক্ষা করতে পারে। আর ঠিক ওই সময়ে সমুদ্র হতে সিংহ মৎস্যরূপী এক বিস্ময়কর প্রাণী উঠে এসে সেই ঝড়কে প্রতিহত করে এবং অধিবাসীদেরকে রক্ষা করে। সেই থেকে মার্লিন বা মৎস্যসিংহ হচ্ছে সিঙ্গাপুরের অত্যন্ত গর্বের এবং বীরত্বের প্রতীক।